এই একটা স্পিড তো সবগুলি কম্বিনেশন থাকতে হবে তো, নাকি তোমার মতো করে তুমি থাকবা? তোমার মতো করে তুমি যদি থাকো তাহলে তো হবে না, ঠিক না? তো হোপফুলি আমার চেষ্টা থেকে আমি চাই আমার মানে প্রতিটা ব্রাঞ্চ লাভবান হোক, সুন্দর হোক। কারণ মানে কোম্পানি যদি বাঁচে তাহলে তোমার বাঁচার পথটা খুব সুন্দর করে দাঁড়িয়ে যায়। আর আলহামদুলিল্লাহ, তুমি মনে করো যে আমি যে অ্যাসাইন্ড হয়েছি এটা কি আমার চাকরি? না, আলহামদুলিল্লাহ না। আমি যেভাবে পঁয়ত্রিশ বছরের কর্মজীবন আমি পরিচালনা করেছি, এইটাও একটা পার্ট আমার, এটা আমি মনে করি। সেইভাবেই স্যার কিন্তু আমাকে বলেছে। তো স্বচ্ছতার জায়গায় গুলশান যেরকম নাম্বার ওয়ান আছে, তোমরা নাম্বার ওয়ান হয়ে যাও, তোমরা নাম্বার ওয়ান হয়ে যাও। বউ ঝামেলা করবে, এরকম সুন্দর করে চেহারা দেখাতে আসবে না, তাহলে কি হবে?
বউ জানালা করবে।
হ্যাঁ, তো মাইন্ড সেট আপটা করতে হবে না। তো আমার মনে হয় যে দয়া করে কেউ চাকরি করো, এখানে চাকরির কোনো ইন্টেনশন থাকলে বলে দাও, এক এক মাস সময় চাও যে না সরি আমি অন্য জায়গায় যাবো, চলে যাও, ঠিক আছে? মনে করো কোম্পানি কিন্তু যে জায়গায় আসছে, এটা আমার নিজস্ব ওপিনিয়ন, আমার নিজস্ব মনে করো যে গোল্ডস্যান্ডস এখন যে জায়গাতে আসছে, কোম্পানির কিন্তু আলহামদুলিল্লাহ খুব যে তোমাকে একদম দড়ি দিয়ে বাইধা রাখবে সেই পর্যায়ে নাই। তোমার সাথে তুমি কোম্পানিকে ব্যবহার, সো কোম্পানির থেকে সবাই আমরা যদি এক এক করে কাজ করি দেখবা যে বের। আর তুমি তুমি যদি ফাঁকি দাও, সে ফাঁকির জায়গাটা কিন্তু, তোমায় একটা উদাহরণ বলি, সারা মরুভূমি বিশাল, মনে করো না চাকরি চেঞ্জ করা কিন্তু একটা ক্রেডিট না, কিন্তু তুমি এই জায়গার থেকে তুমি আনো, নিজেকে তৈরি করো। তো আমাকে সবসময় তোমরা পাবা, যে কোনো প্রয়োজনে পাবা আলহামদুলিল্লাহ। কারণ হোল ফ্যামিলি আমার, আমরা ওয়ার্ক করছি গোল্ডস্যান্ডসের সাথে। আর এই জায়গাটা হচ্ছে একদম স্বচ্ছ কাচের মতো একুরিয়ামটা, আমাদের গোল্ডস্যান্ডস হচ্ছে একুরিয়াম। মাছগুলিকে যত্ন করতে হবে আমাদের। আর আমাদের ক্লায়েন্ট যারা আছে, আমাদের শখের জিনিস মাছ পালা, তারপরে তুমি তোমার ক্লায়েন্টকে তারপর অনেক আদর করবা, মায়া করবা, তাদেরকে তুমি রিসিভ করবা, তাহলে শখের জিনিসটার মধ্যেও তাকে ফেলে দাও, তাহলে তোমার চেষ্টাটা সবকিছু খুব ভালো একটা জায়গায় চলে আসবে। আমি মনে করি এটা, এটা আমার সেন্স, কারো এটাকে ডিফার করতে পারো ন্যাচারালি। তো হোপফুলি যখনই ফিল করবা তোমরা এই ব্রাঞ্চে যারা আছো, আমার তো একটু ওখানে বসতে হয়, আমার নিজস্ব বিজনেসও আছে, দেখতে হয় সবকিছু। হোপফুলি আমার জন্য দোয়া করবা। আর তোমরা যখন ফিল করবা চিটংয়ে, আমার চিটাগং চিটংয়ে একটা বড় সার্কেল আমার সাথে কাজ করে এবং তারা রীতিমতো আমাকে খুব ভালোবাসে এবং তারা আমার কর্মজীবন সাথে গোল্ডস্যান্ডসকে তারা অনেক বড় করে দেখে। সো তোমরা খুবই ভালো থাকবা এবং আমি ওখান থেকে শুনতে চাই নাম্বার ওয়ানে আছো।